আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো আমি আপনাদেরকে কার্যকরী উপায় দেখাবো মোবাইল দিয়ে ইনকাম করার। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আজকের এই ভিডিওটা যে ব্যক্তি সম্পূর্ণ দেখবে সে আজকে থেকে মোবাইল দিয়ে হালালভাবে, অথেন্টিকভাবে, কার্যকরী উপায়ে অল্প পরিশ্রমে ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবে। তো আজকের এই ভিডিওটা আমি এই জন্যে বানাচ্ছি, মানুষ অনেক অ্যাপ্লিকেশনে মোবাইল দিয়ে কাজ করছে কিন্তু ভালো টাকা উত্তোলন করতে পারছে না বা ভালোভাবে ইনকাম করতে পারছে না। আর অনেক অ্যাপের মধ্যে এরকমভাবে কাজ করছে যে আসলে কাজ করার পরে তারা তার তাদের পেমেন্টটা উত্তোলন করতে পারছে না বা তাদের সঙ্গে স্ক্যাম বা প্রতারণা করছে, তাদেরকে পেমেন্টটা দিচ্ছে না। তো আমি মনে করি আজকের এই ভিডিওটা যে ব্যক্তি দেখবে সে আজ থেকে ভালোভাবে ইনকাম করতে পারবে মোবাইল দিয়ে। আমরা অনেকেই মনে করে থাকি অনলাইন থেকে ইনকাম করার জন্য একটা ল্যাপটপ, একটা কম্পিউটারের প্রয়োজন। তো আসলে এগুলো ভাই কিছুই না, ঠিক আছে? একটা কথা আছে বাংলাতে যে ইচ্ছা থাকলে উপায় হয়। আপনার যদি ইচ্ছা শক্তি প্রবল থাকে আপনার ল্যাপটপ, কম্পিউটার কিছু লাগবে না। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন স্মার্টফোন আপনার অ্যান্ড্রয়েড ফোন, আপনার মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। তো আমি মনে করি যে আজকের ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখা উচিত। আপনি যদি একটা স্টুডেন্ট হয়ে থাকেন আর যদি এরকম হয়ে থাকেন যে আপনি চাকরি করছেন পাশাপাশি মোবাইল দিয়ে ইনকাম করতে চাচ্ছেন, যে অনলাইন থেকে কিছু একটা করবেন এরকম চিন্তাভাবনা করছেন, তো আজকের এই ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে? আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে থাকেন আজকের ভিডিও দেখার পর আপনার ইনকাম চালু হয়ে যাবে, ঠিক আছে? এখন মূল কথা হচ্ছে আমি আপনাদেরকে এই চ্যানেলটা এই চ্যানেলটা যে খুলেছি এর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইনকাম শেখাবো, ঠিক আছে? সেটা মোবাইল দিয়ে হোক, কম্পিউটার দিয়ে হোক, হালাল ওয়েতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে হালাল ওয়েতে ইনকামের পদ্ধতিগুলো দেখাবো এবং শেখাবো। তো যারা মোবাইল দিয়ে অ্যাকচুয়ালি ইনকাম করতে চান আমাকে আপনারা সাপোর্ট করবেন, আপনারা আমাকে অনুপ্রাণিত করবেন, আমাকে কমেন্ট করবেন যে ইনকাম করতে চান কি না, এবং কি আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি যদি অনুপ্রাণিত হই ইনশাল্লাহ, আমি যদি খুশি হই আপনারাও খুশি থাকবেন ইনশাল্লাহ। এখন আমি এই ভিডিওটা আপলোড করলাম, আপনাদের রেসপন্স যদি না পাই আমি ইনকাম করার নতুন কোনো ভিডিও আপলোড কিন্তু করব না। কারণ এখন আপনারা আমার ভিডিওটা কিভাবে নিচ্ছেন, আপনাদের যদি সাড়া পাই তাহলে কিন্তু আমি কিন্তু আরও খুশি হব এবং অনুপ্রাণিত হব আপনাদেরকে নতুন কন্টেন্ট বা নতুন ইনকামের স্ট্র্যাটেজিগুলো উপহার দেওয়ার জন্য। একটা স্কুলের মধ্যে একটা একটা টিচার যখন ক্লাস নেয় তখন ছাত্ররা যদি শিক্ষকের সাথে যদি শিক্ষকের সাথে যদি ভালোভাবে কথা না বলে বা শিক্ষক ক্লাস নিচ্ছে ছাত্ররা ঘুমিয়ে আছে, এরকম যদি আচরণ হয় সেই শিক্ষকের কিন্তু ক্লাসটা নিতে ভালো লাগবে না। তো আমি মনে করি আমার আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং কি কমেন্ট করে আপনারা সাড়া দিবেন যে আপনারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। যদি ভাই ইনকাম করতে পারেন আমার ভিডিও দেখে কমেন্টে এসে লিখে যাবেন ইনকাম করতে পেরেছি, আর যদি না করতে পারেন সেটাও লিখে যাবেন যে এই ভিডিও দেখে আমার ইনকাম হয় নাই। আর আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আমার এই ভিডিও দেখলে আপনার ইনকাম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে। তো আমরা এখন মূল টপিকে চলে যাই, কীভাবে ইনকাম করবেন।
তো আমি মনে করি এই ভিডিওটা, আরেকটা কথা সেটা হচ্ছে এই ভিডিওটা অবশ্যই আপনাদের যে সকল ফ্রেন্ড মোবাইল মোবাইল দিয়ে ইনকাম করতে চায় অনলাইনে তাদেরকে শেয়ার করে দিবেন, তারা যেন এটা দেখে ইনকাম করতে পারে। আর প্রথম কথা হচ্ছে আপনি আগে ইনকাম করেন, আপনার বন্ধুকে পরে দিয়েন। হ্যাঁ, এখন আমরা এটার জন্য মোবাইল স্ক্রিনে চলে যাব, আপনাদেরকে ফুল প্রসেস দেখাবো যে কিভাবে মোবাইল দিয়ে ইনকাম করবেন। তো এইটার জন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার Telegram চ্যানেলের লিঙ্ক আছে, এখানে ক্লিক করে আমার Telegram চ্যানেলে প্রথম জয়েন হয়ে নেবেন। কারণ আমি যে প্রজেক্টটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সে প্রজেক্টের লিঙ্ক এই আমার Telegram চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে, সেইখান থেকে জয়েন হতে হবে। তো আমরা এইটার জন্য আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাবো এবং ফুল প্রসেস দেখাবো কিভাবে ইনকাম করবেন এবং সেখান থেকে ইনকাম করার পর সেই অর্থ কীভাবে উত্তোলন করবেন, ঠিক আছে। ভিডিওতে লাইক দিয়ে দেন এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার Telegram চ্যানেলে চলে যান। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার Telegram চ্যানেল, আমার Telegram চ্যানেলে এসে জয়েন হয়ে নেবেন। এরপর এই যে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, জিমেইল তৈরি করে ইনকাম, একটি জিমেইল খুললেই নয় সেন্ট করে পাবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন। জয়েন করতে ক্লিক করুন। হ্যাঁ, আপনারা কি করবেন, এখানে জয়েন নাও, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে এই যে Telegram বটটা আছে এটা ওপেন হয়ে যাবে। তো এইটার মধ্যে আপনাদের যে কাজের সিস্টেমটা, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাদের যে কাজটা কিভাবে করবেন, এখানে আসার পর রেজিস্টার নিউ জিমেইল এখানে ক্লিক করবেন। আপনাদের কাজটা কি জানেন, একটা করে জিমেইল খোলা। এখানে লেখা আছে register a Gmail account using the specific data and get nine cent. আপনি একটা জিমেইল অ্যাকাউন্ট খুলে নয় সেন্ট করে পাবেন। বুঝতে পারছেন যে বিষয়টা, একটা জিমেইল খুলতে ভাই কতক্ষণ সময় লাগে, দুই মিনিট তিন মিনিট সময় লাগে, কিন্তু জিমেইলটা খোলার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু নয় সেন্ট করে পেয়ে যাচ্ছেন। এখন আপনি জিমেইলটা কিভাবে খুলবেন, আপনাকে যেটা করতে হবে, ইমেল যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এই যে লেখাটা আছেন এখানে একটু চাপ দিয়ে ধরে রাখবেন এক সেকেন্ড, কপি লেখা উঠবে, কপি হয়ে গেছে। আপনি যদি অ্যাট the রেটের এই জায়গায় চাপ দেন তাহলে কিন্তু এটা পুরোটাই কপি হবে। এইভাবে করা যাবে না। আপনি যেটা করবেন, দাঁড়ান, এই যে ইমেল যে লেখাটা আছে অ্যাড্রেসটা, এখানে জাস্ট একটু টিপ মেরে ধরে থাকবেন, কপি হয়ে যাবে। আপনি যেটা করবেন, কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনার জিমেইল অ্যাপে চলে আসবেন। আসার পর আপনি আপনার জিমেইল থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে চলে যাবেন। যাওয়ার পর গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনি ফিঙ্গারপ্রিন্ট চাইলে দিয়ে দিবেন, একটুটা সময় নেবে, লোডিং হচ্ছে। এখানে আপনি যেটা করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে ফর my personal বা ফর my business work হলেই হলো একটা দিয়ে দিবেন। এরপর ফার্স্ট নেম একটা নাম দিয়ে দিবেন, ধরেন নাম দিলাম আলিয়া, ঠিক আছে। আর লাস্ট নেম দিতে হবে না, অপশনাল। ফার্স্ট নেম দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি জন্ম তারিখ এমনি একটা দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো, দুই হাজার দুই দিয়ে দিলেন। এরপর জেন্ডার দিয়ে দিলেন, মেল বা ফিমেল একটা দিলেই হলো। নেক্সট।
এখন আপনাকে কি করতে হবে জানেন, এই যে যেটা কপি করে আনলেন এটা এখানে পেস্ট করতে হবে। এই যে একটা দিয়েছি ইমেল, এটাতে চাপ দিয়ে ধরে কপি হয়ে গেল, এটা এখানে পেস্ট করে দেবেন, এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর পাসওয়ার্ড, পাসওয়ার্ড কিন্তু ওরা দিয়ে দিয়েছে। এই যে পাসওয়ার্ড যে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে পাসওয়ার্ডের উপরে চাপ দিয়ে ধরে থাকবেন। এইভাবে যদি চাপ দিয়ে ধরে থাকেন পুরোটাই কিন্তু মানে সিলেক্ট হয়ে যাবে। পুরোটা সিলেক্ট করা যাবে না, শুধু এই যে পাসওয়ার্ডটার উপরে চাপ দেবেন, কপি হয়ে যাবে। এক সেকেন্ড ক্লিক করে চাপ দিয়ে ধরে থাকবেন। এরপর এটা এখানে এসে পেস্ট করে দিবেন, নেক্সট। এরপর আপনার কাছে ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার দিতে হবে না, স্কিপে ক্লিক করে দিবেন। এখন আবারও নেক্সট। এখন নিচে চলে আসে I এগ্রিতে ক্লিক করবেন। মূল কথা হচ্ছে একটা জিমেইল খুলতে ওরা বলছে, ওরা পাসওয়ার্ড এবং জিমেইল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে, ওই অ্যাড্রেসে এবং ওই পাসওয়ার্ডে একটা জিমেইল খুলে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন জিমেইল কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের জিমেইল খোলা শেষ। আমরা কি করব, এখানে এসে এই যে ডান লেখা দেখতে পাচ্ছেন, ক্যান্সেল করা যাবে না, ডানে এসে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কিন্তু শেষ, এবং কি লেখা আসছে ক্রেডিট টু হোল্ড নয় সেন্ট, আমাদের কিন্তু নয় সেন্ট দিয়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন হোল্ডে কিন্তু নাইন সেন্ট আছে, ঠিক আছে। আমাদের কাজটা কিন্তু এইটাই। এখন আপনাদের ডান দেওয়ার পরে যেটা করবেন, জিমেইল অ্যাপে অ্যাপে আবার একটু চলে আসবেন। আসার পর যে জিমেইলটা খুলেছেন এটার মধ্যে আসবেন। আসার পরে যে এক মিনিট, এক মিনিটও না, জাস্ট এক সেকেন্ড দুই সেকেন্ড এখানে থাকবেন। থাকার পর আপনার ফোনের উপর থেকে যে সেটিং অপশন আছে এখানে চলে যাবেন, আপনার ফোনের সেটিংয়ের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর আপনার ফোনের মধ্যে খুঁজে বের করবেন ইউজার অ্যান্ড অ্যাকাউন্টস, এখানে আসবেন। আসার পর এই যে গুগল যে জিমেইলটা খুললেন ওইটা ক্লিক করবেন, ওইটা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর জিমেইলটা রিমুভ করে দিবেন। আপনি তো জিমেইলটা তার কাছে বিক্রি করে ফেলেছেন, এরপর ফিঙ্গারপ্রিন্ট চাপে দিয়ে দিবেন। আপনি তো জিমেইলটা তার কাছে বিক্রি করে ফেলেছেন, তাই না? এটা তো আপনার ফোনে রাখার অধিকার নাই, আপনি এখন লগ আউট করে দিবেন, ঠিক আছে। তারা যে জিমেইলটা খুলতে বলেছে খুলে দিলেন, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টে হোল্ডে কিন্তু নয় সেন্ট। তো এইটাই হচ্ছে কাজের প্রসেস। এখন আমরা যদি ব্যালেন্সে যাই, ব্যালেন্সে যাওয়ার পর যে নয় সেন্ট দেখতে পাচ্ছেন, তো এটার আমরা যে ব্যালেন্স হিস্ট্রিতে যাই, তো এটার যে সিস্টেমটা, এটার সিস্টেম হচ্ছে আপনার আজকে যে কাজটা করলেন, আজকে যে যেমন আজকে আপনি দশটা জিমেইল খুললেন বা হোল্ডে এক ডলার হলো, এই টাকাটা আপনি আজকে থেকে তিন দিন পর উত্তোলন করতে পারবেন। যেমন আজকে যে কাজটা করবেন এটা তিন দিন পরে পেমেন্ট পাবেন, কালকে যেটা করবেন সেটা তিন সেই দিন থেকে তিন দিন পর। মানে মূল কথা হচ্ছে এখন যে কাজটা করছেন এটার পেমেন্ট আপনি বাহাত্তর ঘন্টা পর পাবেন। এটা যোগ হবে কোথায়? এই যে ব্যালেন্সের মধ্যে দুই সেন্ট দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আজকে টাকা উত্তোলন করেছি এই জন্য দুই সেন্ট দেখাচ্ছে। তো এই ব্যালেন্সের মধ্যে আপনার এই ডলারটা যখন ব্যালেন্সের মধ্যে আসবে আপনি কি করবেন, আপনি কিন্তু উত্তোলন করতে পারবেন। আপনি কি করবেন, ব্যালেন্সে যাবেন, যাওয়ার পর পে আউটে ক্লিক করবেন। পে আউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশনে আপনি টিআরএক্স ট্রন কয়েনের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, লাইট কয়েনের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, মানে বাইন্যান্স টাইন্যান্স এগুলোর মাধ্যমে উত্তোলন করতে পারবেন। আমি একটু বুঝিয়ে বলি, আপনি যদি লাইট কয়েনে ক্লিক করেন, এখানে মিনিমাম উইথড্র হচ্ছে আপনার লাইট কয়েনের মিনিমাম উইথড্র হচ্ছে এক দশমিক চৌত্রিশ সেন্ট আপনাকে উইথড্র করতে হবে। এমনকি আপনি যখন উইথড্র করবেন বারো সেন্ট ফি কেটে নেবে। এমনকি ফি ছাড়া কিভাবে উত্তোলন করবেন এটাও আমি দেখাবো। এক ডলারের নিচে মাত্র নয় সেন্ট, আপনি একটা জিমেল খুললেও উত্তোলন করতে পারবেন সেই নয় সেন্ট, ঠিক আছে? ওইগুলো প্রসেস আমি আপনাকে দেখিয়ে দিব। এরপর আপনি যদি টিআরএক্সে ক্লিক করেন, টিআরএক্সের মিনিমাম উইথড্র হচ্ছে এক দশমিক চৌষট্টি, ঠিক আছে? প্রায় দেড় ডলারের মতো উত্তোলন করতে হবে এবং কি উত্তোলন ফি, উইথড্র ফি কাটবে আটচল্লিশ সেন্ট। তো এটা অনেক বেশি কাটছে। আমরা যদি ডজ কয়েনে যাই, এটাও কিন্তু সেম অবস্থা। ডজ কয়েন মিনিমাম আট দশমিক পঁয়ত্রিশ ডলার উইথড্র করতে হবে, আর উইথড্র ফি কিন্তু দুই ডলার, এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। তো আপনারা যেটা উইথড্র ফি ছাড়া, যেমন পেয়ার দিয়ে যদি উত্তোলন করেন, আপনাদের ওয়ালেটে যদি মাত্র সাত সেন্ট থাকে, এটাও কিন্তু উত্তোলন করতে পারবেন। আর এটার কমিশন মাত্র এক সেন্ট কাটবে, ঠিক আছে? আপনি যখন উইথড্র করবেন মাত্র এক সেন্ট কাটবে। কিন্তু পেয়ার অ্যাকাউন্টে ডলার কিনে মানে উত্তোলন করে কিন্তু এটা বিক্রি করা একটু কষ্ট হয়ে যায়। তো এটার সিম্পল সলিউশন হচ্ছে আপনারা কি করবেন, এই পেয়ারের পেয়ারের মাধ্যমে সরাসরি আমার কাছে বিক্রি করে দিতে পারবেন। ধরেন আমি একটু সিম্পলভাবে বোঝাই, টাকাটা ধরেন আপনি জিমেইল খুলে অনেক ডলার এখানে ইনকাম করে ফেলেছেন, পাঁচ ডলার দশ ডলার। এখন পে আউটে যাবেন, যাওয়ার পর এই পেয়ারে ক্লিক করবেন। আমার যে পেয়ার অ্যাকাউন্ট আছে এটা আমার সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা সেভ করে রাখবেন। পেয়ারের মাধ্যমে আমার কাছে আপনার জিমেইল ফার্মের ডলারগুলো বিক্রি করতে পারবেন, বুঝতে পেরেছেন? আপনার অ্যাকাউন্টে যত ব্যালেন্স থাকবে, আপনার অ্যাকাউন্টে যদি পঁয়ত্রিশ সেন্টও থাকে, এটাও সরাসরি আমার কাছে বিক্রি করে বিকাশের টাকা নিতে পারবেন, ঠিক আছে? তো এটার যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনি আমার সঙ্গে কথা বলে আমার যে পেয়ার অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেসটা আছে ওইটা নেবেন। নেওয়ার পর আপনি যেটা করবেন, আমার আরেকটা অ্যাকাউন্টে আমি দেখাচ্ছি, দাঁড়ান। ধরেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, যেমন আমার এই অ্যাকাউন্টে কত আছে, পনেরো সেন্ট ব্যালেন্সে আছে, আমি এটা উত্তোলন করবো। আপনি পে আউটে ক্লিক করবেন, আমি একটু আবারও যাই, এই যে ব্যালেন্স ক্লিক করলাম, এখান থেকে পে আউটে যাবেন। যাওয়ার পর আপনাকে বলছে যে কিসের মাধ্যমে উত্তোলন করবেন, এই পেয়ারে গেলাম। পেয়ারে যাওয়ার পর এইখানে বলতেছে ইন্টার পেয়ার অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে? আপনার পেয়ার অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে। আমি কি করব, আপনি কি করবেন, এই যে এটা হচ্ছে আমার পেয়ার অ্যাকাউন্ট নাম্বার, আপনি আমার সঙ্গে কথা বলে নেবেন, ভাইয়া আমার জিমেল ফার্মারে পাঁচ ডলার আছে, এটা উত্তোলন করতে চাচ্ছি, বের করে দেন, ঠিক আছে? আপনি কি করবেন, আমি আপনাকে এই যে এরকম যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এরকম একটা নাম্বার দেবো, ওই নাম্বারটা আপনি কি করবেন, কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন। আর ধরেন এই নাম্বারটা, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। পেস্ট করার পর এখানে এখানে এই যে তীর আইকন যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন the pay out request has been successfully created, will be process within hour. এরা বলছে যে আপনি অ্যাড্রেসটা দিয়েছেন যেটা, এই ঠিকানায় এক ঘন্টার মধ্যে ডলারটা পাঠিয়ে দেওয়া হবে। এখন আমি যদি ব্যালেন্সে যাই, আমার ব্যালেন্স কিন্তু জিরো ডলার দেখাচ্ছে। তো এরকমভাবে সরাসরি আমার যে পেয়ার অ্যাকাউন্ট আছে এটার মধ্যে আপনারা উইথড্র করতে পারবেন। আর আপনারা যদি মনে করেন আপনারা নিজের একটা পেয়ার অ্যাকাউন্ট খুলে নেবেন, সেক্ষেত্রে খুলে নিতে পারবেন এবং সেই পেয়ার অ্যাকাউন্টে উত্তোলন করে সেই পেয়ারের ডলার সরাসরি আমার কাছে বিক্রি করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে যদি সর্বনিম্ন পঁয়ত্রিশ সেন্টও থাকে বা বিশ ডলার পঞ্চাশ ডলার যাই থাকুক না কেন, আমার কাছে সরাসরি বিক্রি করে টাকা নিতে পারবেন। ইনশাআল্লাহ সঠিক মূল্য দিয়ে কিন্তু আপনার ডলারটি বিক্রি করে দিতে পারবেন আমার কাছে, ঠিক আছে? এই হলো প্রসেসটা, একদম ইজি একটা কাজ ভাই। এই কাজটাও যদি আপনি না করতে পারেন আপনাকে দিয়ে আর কিছুই হবে না, ঠিক আছে? আর এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, দু হাজার ষোলো সাল থেকে পেমেন্ট করে আসছে। আপনার ষোলো সাল থেকে নয় বছর যাবত সবাইকে টাকা দিচ্ছে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কাজ করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।